ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাধ্যমে নির্বাচনের আয়োজনে চাপ দেয়া বাংলাদেশের সার্বভৌমত্বের লঙ্ঘন। ফ্যাসিবাদীদের আগে বিচার ও শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়ে তিনি বলেন, এরপর জনগণ সিদ্ধান্ত নেবে তারা এদেশে রাজনীতি করতে পারবে কিনা। আরেক সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, অতীতের রাজনৈতিক দ্বন্দ্বকেও ভারতীয় মিডিয়া সাম্প্রদায়িক হিসেবে প্রকাশ করছে। গণমানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা মোদির মাধ্যমে নির্বাচন করতে চায়। দেশকে বিতর্কিত করার জন্যই এগুলো করা হচ্ছে বলে দাবি করেন হাসনাত আব্দুল্লাহ।
আমাদের দাবিটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে। আমরা তাদের কাছে কেন করছি? আমরা চাই পুরো বিশ্ব দেখুক সে কত বড় একজন খুনি ছিল, কিভাবে এই দেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে।
তারা গণবিমুখ হয়ে, তারা হচ্ছে মানুষ বিমুখ হয়ে, তারা হচ্ছে মোদিমুখী হয়েছে। অর্থাৎ তারা মানুষ থেকে মুখ ফুরিয়ে তারা মোদির উপরে নির্ভর করছে তারা ক্ষমতায় আসার জন্য। এই কারণে আমরা ওয়াজেদকে শুনতে পাই, আমরা দেখছি যে সজীব ওয়াজেদ বলছে যে উনি মোদিকে রিকোয়েস্ট করছে যে যেন দ্রুততম সময়ের জন্য নির্বাচনের ব্যবস্থা করে।
খুনিদের বিচার অবশ্যই করা হবে এই বাংলার মাটিতে এবং অবশ্যই তাদেরকে আমরা কঠোরতম শাস্তির আওতায় আনব।
সার্বিকভাবে সব খুনের বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহাসিক শহীদ মিনারে আজকে খুনি হাসিনা সরকারের বিচারের দাবিতে গণ অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে।
গণহত্যাকারীর জন্য তো অবশ্যই ফাঁসি অনিবার্য হওয়া উচিত, সেই কারণে আমরা ফাঁসি চাই।
প্রায় 1200-র উপরে নেতাকর্মীকে এবং বিভিন্ন এদেশের ছাত্র সমাজকে তিনি হত্যা করেছেন। আমরা মূলত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতেই আজকে এখানে উপস্থিত হয়েছি
এবং তার মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
ট্রাইব্যুনাল গঠন হয় 2010 সালে। এখন পর্যন্ত 50-এর বেশি মামলায় 90 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
মামলায় শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ, সাবেক সহকারী পুলিশ কমিশনার শুভ্র দাস, সাবেক সহকারী পুলিশ কমিশনার ইমরুল ইসলাম।
সরকারি চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনা তদন্তে ঢাকা আসছে জাতিসংঘের দল। আগামী সপ্তাহে কারিগরি টিম বাংলাদেশে আসছে বলে নিশ্চিত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েল লুইস।
আমরা প্রত্যাশা করছি এই তদন্ত নির্মোহ ও নিরপেক্ষভাবেই করতে পারব। এজন্য নিজস্ব অর্থায়নে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে যাচ্ছে জাতিসংঘ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতের ঘটনা তদন্তে ঢাকায় আসছে জাতিসংঘের তদন্ত দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফাইসে গেছে শেখ হাসিনা। আপনাদের কাছে অনুরোধ, যারা এই ভিডিওটি দেখতেছেন এখন থেকে শেখ হাসিনা না বলে বলবেন শেষ হাসিনা। হাসিনা এখন যতই চিন্তা করুক, যদি কোনো দোয়া দরুদও পড়ে সেই দোয়া ইউনুস পড়তে হবে। বুঝছেন না ব্যাপারটা কোন দিক খবর ঘটে গেছে? প্রিয় দর্শক মণ্ডলী, মোদির মাধ্যমে শেখ হাসিনা নির্বাচনে আসতে চায়, নতুন কলকাঠি নাড়তেছে। এদিকে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে তার তদন্ত জাতিসংঘ শুরু করেছে, তার বিচার হবে। এটা নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে হাসিনার সাথে কি কি ঘটতে যাচ্ছে এবং যার যারা লেসপেন্সার আছে, হাসিনার যারা লেসপেন্সার আছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে যাচ্ছে জাতিসংঘ এবং বাংলাদেশ সরকার সেই সম্পর্কে, এবং মোদি বাংলাদেশ নিয়ে নির্বাচন নিয়ে যে ছক আঁকতেছে সব কিছু একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমি মনে করছি আপনার জানা দরকার। তাই অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আসছেন দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নিচে সাবস্ক্রাইব বাটন আছে, কৃপণতা কইরেন না, সাবস্ক্রাইব করে দেন, আমরা উৎসাহ পাবো। চলেন বেশি কথা না বাড়িয়ে ফ্যাসিস্ট হাসিনা সম্পর্কে তার নীল নকশা, তার আইন প্রণয়ন, তার বিরুদ্ধে অ্যাকশন, সব কিছু নির্বাচন A to Z আজকের এই প্রতিবেদন থেকে জানতে পারবেন। পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন ইনশাআল্লাহ।
সরকারি চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনা তদন্তে ঢাকা আসছে জাতিসংঘের দল। আগামী সপ্তাহে কারিগরি টিম বাংলাদেশে আসছে বলে নিশ্চিত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ শেষে তিনি আরও জানান, আওয়ামী লীগ সরকার তাদের গঠিত তদন্ত কমিটিতে জাতিসংঘকে যুক্ত করতে চেয়েছিল, সেই প্রস্তাবে জাতিসংঘ রাজি হয়নি। এবার নিজস্ব অর্থায়নে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে যাচ্ছে জাতিসংঘ। কাজেই নির্মোহ ও নিরপেক্ষ তদন্ত হবে বলে আশাবাদী গোয়েন লুইস। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন রাশিয়ার রাষ্ট্রদূত। তিনি বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্প বাস্তবায়নে কিছুটা দেরি হতে পারে, তবে তা কঠিন কিছু নয়।
The investigation that was agreed by Dr.
আমরা প্রত্যাশা করছি এই তদন্ত নির্মোহ ও নিরপেক্ষভাবেই করতে পারব।
Yunus yesterday evening. We have a lot of agencies in Bangladesh, so 15 UN agencies that work across development and humanitarian areas of work, so they will all bring their capacity and will support table.
এজন্য নিজস্ব অর্থায়নে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে যাচ্ছে জাতিসংঘ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতের ঘটনা তদন্তে ঢাকায় আসছে জাতিসংঘের তদন্ত দল।
We also discussed.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনা তদন্তে ঢাকা আসছে জাতিসংঘের তদন্ত দল। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টার সাথে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। বিস্তারিত জানবো আমার সহকর্মী মাহফুজ বিশুর কাছ থেকে, তিনি রয়েছেন সেখানে। বিশু, গোয়েন লুইস গণমাধ্যমকে কি বললেন এবং কোন কোন দেশের প্রতিনিধি পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করবেন সে বিষয়ে কি জানতে পারলেন?
গোয়েন লুইসের বক্তব্যের যেটি মূল কথা সেটি হচ্ছে যে এই জুলাই এবং আগস্টে যে ধরনের হত্যাকাণ্ড এবং যত মানুষ এই শিক্ষার্থীদের আন্দোলনের সময় পুলিশ বা অন্য যে কোনো পক্ষের গুলিতে যারা হতাহত হয়েছেন, যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, সেটির একটি পূর্ণাঙ্গ এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত জাতিসংঘ করবে এবং সেটি জাতিসংঘ স্বাধীনভাবে জাতিসংঘের অর্থায়নেই করতে চায়। গোয়েন লুইস স্পষ্ট করেছেন যে বিগত শেখ হাসিনা সরকারের সময় জাতিসংঘকে যে প্রস্তাবটি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে যে তদন্ত কমিশন হয়েছিল সেটিকে সহায়তা করার জন্য জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছিল, সেটিতে জাতিসংঘ সাড়া দেয়নি। কিন্তু ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পক্ষ থেকে তাদেরকে যে আহ্বানটি জানানো হয়েছে সেটিতে তারা সাড়া দিচ্ছে। কারণ হচ্ছে সেখানে বাংলাদেশের সরকারের বা অন্য কোনো পক্ষের কোনো হস্তক্ষেপ থাকবে না। ফলে জাতিসংঘের সেই প্রতিনিধি দলটির প্রথম যে অংশ কারিগরি টিম, তারা গোয়েন লুইস স্পষ্ট করেছেন, তারা ফ্লাইট শিডিউলও চূড়ান্ত করেছেন, যদিও তিনি তারিখটি বলেননি, কিন্তু আগামী সপ্তাহে তারা ঢাকায় আসবেন এবং ঢাকায় আসার পরে সরকারের এবং বাংলাদেশের প্রশাসনের সঙ্গে বসে তারা তাদের করণীয় কর্মপরিকল্পনা সেটি চূড়ান্ত করবেন এবং সেই সুপারিশের আলোকেই সরকার ব্যবস্থা নেবে বলে আশা করা হচ্ছে।
নিশ্চয়, ধন্যবাদ আপনাকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও কিছু তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সে ভিডিওগুলো একাধারে না টেনে দেখতে থাকি।
শিক্ষার্থী ও জনসাধারণকে গুলি করে হত্যাকারী সকলকেই আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে, এমনটাই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা বিলকুড়ি গ্রামে আন্দোলনে নিহত সাজিদের জানাজায় অংশ নেন তিনি। পরে সাজিদের পরিবারের সদস্যদের সাথে দেখা করেন নাহিদ। এ সময় তিনি বলেন, দেশের জন্য জীবন দিয়েছে সাজিদ, তার আত্মত্যাগ বাংলাদেশের মানুষ কোনোদিনও ভুলবে না। গত 4 আগস্ট ঢাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে আহত হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইকরামুল হক সাজিদ। 14 আগস্ট চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি।
আজকে সাজিদদের এই আত্মত্যাগের কারণে আমরা একটা নতুন স্বাধীনতা পাইছি। সাজিদদের এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ কোনোদিনই ভুলবে না। খুনিদের বিচার অবশ্যই করা হবে এই বাংলার মাটিতে এবং অবশ্যই তাদেরকে আমরা কঠোরতম শাস্তির আওতায় আনব।
পল্টন থানার হত্যা মামলায় সাবেক প্রতিমন্ত্রী পলক সহ তিনজনের 10 দিনের রিমান্ড আবেদন করবে পুলিশ। আজ সন্ধ্যা নাগাদ তাদেরকে আদালতে তোলা হতে পারে। বুধবার পলক সহ সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেফতার করা হয়। বর্তমানে তাদেরকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। গতরাতেই গ্রেফতারের তথ্য নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির জনসংযোগ বিভাগ। বার্তায় বলা হয়, রাজধানীর নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। এলাকাটি খিলক্ষেত থানার আওতাধীন। গেল 19 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পল্টনে হওয়া সহিংসতায় এক রিকশা চালকের প্রাণ যায়। সেই হত্যাকাণ্ডের ঘটনায় পল্টন থানায় মামলা হয়। ডিএমপির দাবি, সেই মামলায় তিনজনকে গ্রেফতার দেখানো হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আমরা শুরুতে যাব সহকর্মী মনিরুল ইসলামের কাছে। মনির, আজ সন্ধ্যা নাগাদ যেহেতু তাদেরকে সিএমএম কোর্টে তোলার যে ব্যাপারটি আমরা শুনলাম, সেটি আসলে সময় বেঁধে দেওয়া হয়েছে কিনা, কটা নাগাদ হতে পারে, কটা নাগাদ আদালতে নেওয়া যেতে পারে সেটি জানাবেন। রিমান্ড আবেদনের বিষয়ে আর কি জানতে পেরেছেন একটু বিস্তারিত করে জানাবেন।
ধন্যবাদ বৃষ্টি। আসলে সেই প্রস্তুতিটাই হচ্ছে এবং পল্টন থানায় 20 তারিখে দায়ের করা মামলাটি, সিএনজি বা অটো চালক কামাল হত্যা মামলাটি তার স্ত্রী ফাতেমা খাতুন দায়ের করেছিলেন। পরবর্তীতে তাদেরকে গ্রেফতারের কথা স্বীকার করেছে নিকুঞ্জ এলাকায়। তো সেই প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছে। আমরা দেখেছি যে এখনো কড়া নিরাপত্তা জোরদার করা হয়নি আদালত চত্বরে। পুলিশের প্রসিকিউশন শাখা থেকে শুরু করে অন্যান্য শাখার যারা আছেন তারা কেবল আসতে শুরু করেছেন। এবং পরবর্তীতে আমরা যেটা গতকালকেও দেখেছি হেভিওয়েট আসামিদের ক্ষেত্রে যেটা হয়, যেখানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা বিপুল পরিমাণ সেনা মোতায়েন করা হয়েছিল নিরাপত্তার জন্য, আসামিদের নিরাপত্তার জন্য। তো আজকেও সেইটা হবে আস্তে আস্তে ধীরে ধীরে পর্যায়ক্রমে। তো সেই প্রস্তুতি ইতিমধ্যে প্রসিকিউশনের যত পুলিশ সদস্য তারা ইতিমধ্যে আদালতের ভেতরে এসেছেন, তারা আদালতের এলাকায় অবস্থান নিয়েছে। এবং পরবর্তীতে আমরা পুলিশের সাথে কথা বলেছিলাম, আমরা যেটা জানতে পেরেছি যে এই আসামিরা ইতিমধ্যেই ডিবি পুলিশ কার্যালয়ে আছে। মামলাটি হচ্ছে থানা পুলিশের কাছে, মামলা তদন্ত করবে থানা পুলিশ, অর্থাৎ পল্টন থানা পুলিশ। কিন্তু এই আসামিরা যেহেতু ভিআইপি আসামি, সেক্ষেত্রে তারা থাকবেন হচ্ছে ডিবিতে, হেফাজতে বা হাজতখানায় থাকবেন। এবং অন্যান্য আসামিদের মতো বা আনিসুল হক বা সালমান রহমান তাদের মতোই তারা এখন ডিবি পুলিশ কার্যালয়ে আছেন। তাদেরকে দুপুরের পরে অর্থাৎ বিকেলের দিকে তাদের হয়তো ডিবি পুলিশের কার্যালয় থেকে এখন আনা হবে এই নিম্ন আদালতে বা সিএমএম আদালতে। ইতিমধ্যে আদালতে নির্ধারণ করা হয়ে গেছে। বাকিটা হচ্ছে পুলিশ নিরাপত্তা বেষ্টনী ঠিক করে যখন তাদের আনবে সেই সময়ের জন্য অপেক্ষা।
নিশ্চয়ই গতকালও তো আমরা এরকম দৃশ্যই দেখেছিলাম সিএমএম কোর্ট প্রাঙ্গণে। আমরা আবার বিকেল বা সন্ধ্যার দিকেই নজর রাখছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এ পর্যায়ে ডিবি কার্যালয়ে যাই, সহকর্মী রাব্বি সিদ্দিকী অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন আমাদের জন্য। রাব্বি, প্রথম প্রশ্ন, সালমান এফ রহমান এবং আনিসুল হকের যে জিজ্ঞাসাবাদের ব্যাপারে 10 দিনের যেহেতু রিমান্ড মঞ্জুর হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদের ব্যাপারে কি কি তথ্য আছে সবশেষ সেটি জানাবেন।
প্রথমত 10 দিনের যে রিমান্ড, আওয়ামী লীগের দুই প্রভাবশালী নেতা, সেই রিমান্ডের প্রথম দিন চলছে। এবং আপনি জানেন যে নিউ মার্কেট এলাকায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক শাহজাহান নামে এক হকার পুলিশের গুলিতে মারা যান এবং তার মৃত্যুর পর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। আহা হাসু আপা, এখন শেখ হাসিনা তো বলা যাবে না, শেখ হাসিনাই বলতে হবে। তার সাথে যেগুলো ঘটতে যাচ্ছে, বাপরে বাপ, নীল নকশায় কাজ হবে না। 15ই আগস্ট নিয়ে না খুব ফালাফালি করলেন, কাজ হয়েছে কোনো? হবে না, হবে না। মায়া কান্না আপনার জন্য যারা কান্দে সেই কান্না করে লাভ হবে না, স্বাভাবিক। কারণ আপনি যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করছেন মানুষের উপরে, স্বৈরশাসক, জনগণের ভোটের দ্বারা যদি নির্বাচিত হইতেন তাহলে হয়তো ভালো কিছু হতো, কিন্তু সেটা তো হয় নাই, আসলেও সেটা হয় নাই। এজন্য যুগে যুগে যত স্বৈর শাসক আসছে তাদের অধপতন যেভাবে হয়েছে জাতি মনে রাখছে, কিন্তু আপনার অধপতনটা জাতি দেখতে চায় এবং ভালো অধপতন দেখতে চায়। এইভাবে পালায় গেলে হয়? নেতাকে রেখে পালায় গেছেন, এটা মানা যায়? তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেখ হাসিনার জন্য দোয়া ইউনুসপুরে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বুবু গো, কান্না করে লাভ নাই বুবু গো, এখন দোয়া ইউনুসপুরে দোয়া করলেও কাজ হবে না বুবু, ধরা খায়া গেছো।